আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা শিখাবো এন ফোর এর একটা ছোট্ট গ্রামাটিক্যাল, যেখানে ভার্বের তে ফর্মের সাথে মিমাস কিভাবে যুক্ত হয় সেটা নিয়ে কথা বলবো। তো আমাদের ভিডিওটা শুরু করে দেই, কারণ ভার্বের তে ফর্মটা আমার খুঁজে বের করতে হবে। ওকে, আমরা একটা ভার্বের তে ফর্ম খুঁজে বের করার জন্য তাবে মাস নামে একটা ভার্ব নিয়েছি। এখন এই তাবে মাসের তে ফর্মটা কি জানি আমরা? এই তে ফর্মটা হচ্ছে তাবে তে। ইয়াস, তাবেতে। এখন এই তাবেতে এটার সাথে যদি আমরা মিমাস নামে যে ভার্বটা আছে এটাকে যদি অ্যাড করে দিই তাহলে কি হয়? তাবেতে মিমাস মানে খেয়ে দেখবো। এরকম কিছু উদাহরণ আমরা নিচে দেখতে পাচ্ছি। দেখেন এখানে হচ্ছে তাবেতে মিমাস মানে হচ্ছে আমরা খেয়ে দেখব বলতেছি। এরপর যদি আমরা আরো একটা এক্সাম্পল দেখি, তাবেতে মিমাসও খেয়ে দেখা যাক। তাবেতে মিমাস্তা খেয়ে দেখেছিলাম। তাবেতে মিতাই দেস মানে খেয়ে দেখতে চাই। তাবেতে মিতে খুদাসাই দয়া করে খেয়ে দেখুন। তারপর তাবেতে মিতে ওয়াহ ইকেমাসেন খেয়ে দেখা নিষেধ। তাবেতে মিনাই দে খুদাসাই দয়া করে খেয়ে দেখবেন না। তারপর তাবেতে মিতে মো ই দেসকা, তাবেতে মিতে মো ই দেসকা আমি কি খেয়ে দেখতে পারবো? দেখেন এখানে প্রত্যেকটা কাজ এর অভিজ্ঞতার কথা বলা হচ্ছে, সেটা হতে পারে পজিটিভ অভিজ্ঞতা, সেটা হতে পারে নিষেধ করার অভিজ্ঞতা, কিন্তু আমি কোনো একটা কিছু করে দেখব কিনা বা দেখতে পারবো কিনা সেই এক্সাম্পলগুলো এখানে উঠে এসেছে। তো আমরা তাহলে কিছু বাক্য দেখি, বাক্য দেখলে আরও ক্লিয়ার হব। পরবর্তী স্লাইডে যদি আমরা আসি, দেখেন এখানে আমরা রেইবুন দিচ্ছি। রেইবুনে প্রথম যে বাক্যটা সেটা বলা হচ্ছে কোথায় গা ওয়াকারানাই নো দে আশতা সেন্সেই নি কিতে মিমাস। অর্থ হচ্ছে উত্তর জানি না, তাই আমি আগামীকাল স্যারকে জিজ্ঞেস করব। দ্বিতীয় বাক্য চলে যাই, চান্স গা আত্তারা আমেরিকা ইতে মিতাই দেশ। অর্থ হচ্ছে যদি সুযোগ পাই আমি আমেরিকা যেতে চাই। তৃতীয় নাম্বার যদি বাক্যটা দেখি, সাইজ গা আউ কা দোকা খিতে মিতে খুদাসাই মানে হচ্ছে দয়া করে পোশাকটি পরুন এবং দেখুন এটি আপনার সাইজের কিনা বা আপনার মাপের কিনা। চতুর্থ বাক্য যদি দেখি, খামিগা উয়েরু কুসুরি ও নন্দে মিমাস্তা গা কেক্কা গা আরিমাসেন দেশিতা অর্থ হচ্ছে আমি চুল বৃদ্ধি ওষুধটা খেয়েছিলাম কিন্তু কোনো প্রভাব ছিল না, কোনো রেজাল্ট ছিল না। এভাবে আমরা চাইলে উদাহরণ নিজের মতো করে আরো তৈরি করতে পারি। আপনাদেরকে বলা হচ্ছে আপনারা যদি হচ্ছে আমার ভিডিওটা দেখে থাকেন এরকম কিছু এক্সাম্পল কমেন্ট অপশনে লিখে পাঠান। এবার আমরা চেষ্টা করব একটা গল্প তৈরি করার। আমরা দুইজন মিলে গল্পটা পড়ব।次の方どうぞ。
にじゅうごばん、伊藤さんと申します。よろしくお願いします。
特技はバレエと書いてありますが、
はい。小学生の頃から習っています。
そうですか。ちょっと踊ってみてもらえますか？এভাবে আমরা একটা গল্প পড়লাম। তো আমি সিঙ্গেলি যদি এই গল্পটার বাংলা তর্জমা করি, বলা হচ্ছে সুগিনো খাতা দোজো, নেক্সট পার্সন আসেন। তো তখন মেয়েটা বলল যে পঁচিশ নাম্বার নিজ গোবান ইতো সাহ তো মশিমাস, তার মানে মেয়েটার নাম হচ্ছে পঁচিশ নাম্বার ইতো হচ্ছে সাহ তো মশিমাস, ওনার নাম বললো। ইয়োরোশিকু ওনেগাইশিমাস মানে কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করলো বা হচ্ছে ধন্যবাদ দিল। তখন ছেলেটা বললো তকুগিওয়া বারেই তো খাইতে আনিমাস গা, তকুগি বারেই তো খাইতে আনিমাস এটা লেখা আছে। তো বলতেছে হ্যাঁ হ্যাঁ এই তো সৌগাকসেই নো এই তো কোরোকারা নারাত্তেই মাস, আমি এটা হচ্ছে সৌগাক্য প্রাইমারি স্কুল থেকে এটা শিখে আসতেছি। তো তখন ছেলেটা বললো সৌদেসকা তাই নাকি, চত্ব অদত্তে মিতে মোরায় মাসকা, একটু হচ্ছে তাহলে একটু নেচে হচ্ছে দেখাইতে পারবেন কিনা বা পারবা কিনা সেটা বললো। এভাবে এখানে একটা ছোট্ট গল্প লেখা হয়েছে। যাই হোক, আমরা এখন একটা শিৎসমনে যাব, প্রশ্নে যাব। প্রশ্নটার সময় সময়কাল থাকবে জাস্ট আপনার টেন সেকেন্ড, হ্যাঁ জুবিও। এই জুবিওর ভিতরে এই কোশ্চেনটার উত্তর আপনাদের দিতে হবে। যেমন এখানে বলা হচ্ছে, আচ্ছা জুবিও আপনারা হচ্ছে প্রশ্নটা জ্ঞাপন করেন, এরপর আমরা হচ্ছে এটা বুঝিয়ে দিব।
いち、に、さん、よん、ご、ろく、なな、はち、きゅう、じゅう。
はい、できましたか皆さん。じゃあできなかったらযদি না বোঝেন আমি হচ্ছে বুঝাই দিব। বলা হচ্ছে হেয়া ও খারিরু মায়ে নি জিসাই নি হেয়ানো dash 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 ই দেশ ইয়ো। এখানে স্টার মার্কে অ্যাকচুয়ালি নিচের চারটা থেকে কোনটা বসবে সেটা আপনার বসাতে হবে। তাহলে হেয়াও খারির মায়ে নিয়ে মানে রুম হচ্ছে নেওয়ার আগে জিসাই নি অ্যাকচুয়ালি যেটা করতে হবে হেয়ানো নাকাও মানে নাকাও মানে রুমের ভিতরটা হচ্ছে মিতে মিতা হোগা ইদেশ, মানে ভিতরটা দেখে দেখাটা, মানে ভালো করে দেখে দেখাটা হচ্ছে সে উচিত, মানে হোগা ইদেশ এটা তো এখানে চলে গেল, আর হোগার আগে তো হচ্ছে আমার মিতা হবে, তার মানে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, মিতা হোগা ইদেশ। মোট কথা হচ্ছে একটা রুম ধার করার আগে আমার রুমের ভিতরটা একটু ভালো করে দেখার চেষ্টা করা উচিত, সেই চেষ্টা করাটাই হচ্ছে মিতা হোগা ইদেশ। আশা করি বুঝতে পারছেন আমাদের ছোট্ট একটা প্রচেষ্টা ছিল যে ভার্বের তে ফর্মের পর মিমাস আমরা কিভাবে ব্যবহার করে আপনাদেরকে বুঝাতে পারবো। সো পরবর্তী যদি কোনো ভিডিও আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট অপশানে হচ্ছে আমাদেরকে জানাবেন যে পরবর্তী কী নিয়ে ভিডিও চান, এক। আর দ্বিতীয়ত যদি ভিডিওটা ভালো লাগে, যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যদি এটা ইউটিউবে কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই বাই, সায়োনারা।